নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন JD News. তো আজকে কিন্তু নিয়ে এসেছি NYKAA কোম্পানির জব। এখানে কি কি জব আছে, কি কি জব ডিটেলস, লোকেশান কি আছে, A to Z আপনাদের একের পর এক বুঝিয়ে বুঝিয়ে বলবো। ভেন্ডরের নেম হচ্ছে টিমলেস সার্ভিস লিমিটেড। যে ডেজিগনেশন বা পদ রয়েছে বিডিই, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। ঠিক আছে, মূলত আপনাদের কোম্পানির বিজনেসটাকে বাড়াতে হবে। ঠিক আছে, কোম্পানি এর জন্যই কর্মী নিয়োগ করে যাতে কোম্পানির নিজের বিজনেস বাড়ে, সেখান থেকে তো স্যালারিগুলো দেয়। তো সেই হিসাবে আপনাদের কাজগুলো মন দিয়ে করতে হবে। স্যালারি বা বেতন, মাসিক বেতন আপ টু 18K, 18,000 টাকা আপনারা হাতে পাবেন, plus PF, provident fund, plus কিছু মেডিক্লেম মানে হসপিটালের কিছু সুবিধা পাবেন, plus 200 TA per day, প্রতিদিন ট্রাভেল অ্যালাউন্সের জন্য 200 টাকা করে পাচ্ছেন আপনারা। ভালো করে স্যালারি স্ট্রাকচারটা বুঝে নেবেন। Location for Balurghat headquarter, HQ মানে হেডকোয়ার্টার। বালুরঘাট হেডকোয়ার্টারের মধ্যে যেসব লোকেশনগুলোতে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে বিজনেস লোকেশনগুলো হচ্ছে বালুরঘাট, তপন, প্রতিরাম, হিলি, কুমারগঞ্জ, ফুলবাড়ি, গঙ্গারামপুর, কারদাহ, এই কটা জায়গায় বালুরঘাট হেডকোয়ার্টারের মধ্যে পড়ছে। বালুরঘাট হেডকোয়ার্টারের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের এই কটা লোকেশানে কাজ করতে হবে। এবার রাজারহাট হেডকোয়ার্টারের জন্য তুঙ্গি দিঘি, কারানদিঘি, বিশালপুর, ডালখোলা, রায়গঞ্জ, সামপাট, রায়গঞ্জের কিছু জায়গায়। এবার দার্জিলিং হেডকোয়ার্টার, সিকিম হেডকোয়ার্টার। আচ্ছা, এই এরিয়ায় যারা একমাত্র আছেন তারা অ্যাপ্লাই করবেন, এর বাইরে কেউ অ্যাপ্লাই করবেন না। এই লোকেশনগুলো কভার করতে হবে। যে লোকেশনগুলো আমি বলে দিলাম এই জায়গাগুলোর বাইরে যদি কারো বাড়ি হয়ে থাকে তারা দয়া করে অ্যাপ্লাই করবেন না। B2B sale, business to business, personal care sales experience থাকতে হবে, FMCG থাকতে হবে এবং বাইক অ্যান্ড DL, bike এবং বাইকের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এজ লিমিট হতে হবে 36-এর মধ্যে, 18 থেকে 36-এর মধ্যে যা তারা অ্যাপ্লাই করবেন। FMCG personal care সেলসে এক্সপিরিয়েন্স না থাকলে কেউ অ্যাপ্লাই করবেন না। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তাদের CV WhatsApp করবেন এই নাম্বারে, যেটা নাম্বারটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? যারা এই ভিডিওতে যাদের কাজের ডিটেলসে লোকেশনগুলো হলো না, সেসব লোকেশনের বাইরে যারা ভিডিওটি দেখলেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হয়ে যান। সেখানে আমি বিভিন্ন রকমের জেডি পোস্ট করে থাকি, সেইগুলো দেখে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, সবার জন্য চাকরি আছে। আস্তে আস্তে দেখুন, চ্যানেল ফলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিন। আজকের মধ্যে এটুকুই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।